সুপ্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় কৃষক বন্ধুরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, আজকে আমি যে বিষয়টা আপনাদের সাথে আলোচনা করব অবশ্যই সবাই বুঝতে পারছেন, সেটা হচ্ছিল ধানের কারেন্ট পোকা। কারেন্ট পোকা দমনে আমরা কি করণীয় বা কি ওষুধ ব্যবহার করব সে বিষয়ে আলোচনা করব। কিভাবে কারেন্ট পোকার হাত থেকে রক্ষা পাবো এবং সুরক্ষিতভাবে আমরা ধান বাড়িতে তুলতে পারবো, ঘরে তুলতে পারবো, সে বিষয়েই আপনাদের সাথে আলোচনা করব। বন্ধুরা, আমরা বাজার থেকে অনেক সময় অনেক ধরনের কীটনাশক ব্যবহার করে থাকি, তার ভিতর সেরা কীটনাশক কোনটা দিলে আমাদের ভালো উপকারিত হবে সে বিষয়ে কিন্তু আমরা অনেকে নিশ্চিত হতে পারি না। প্রিয় বন্ধুরা, আমরা কারেন্ট পোকার জন্য আমি সংক্ষেপে বলি যে ওষুধটা ব্যবহার করব সেটা হচ্ছিল মিমপেক্স কোম্পানির কোটান প্লাস। খুবই ভালো একটা কীটনাশক মিমপেক্স কোম্পানির কোটান প্লাস। এটার গ্রুপ উপাদান হচ্ছে পাইমেট্রোজিন এবং নিতেনপাইরাম। এই কোটান প্লাস প্রতি কেজিতে পাঁচশো গ্রাম পাইমেট্রোজিন এবং দুইশো গ্রাম নিতেনপাইরাম আছে। কোটান প্লাস সত্তর ডাব্লুজি একটি স্পর্শক ও পাকস্থলীয় প্রবাহমান গুণগত সম্পূর্ণ কীটনাশক। কোটান প্লাস ব্যবহৃত গাছের রস পোকা একবার গ্রহণ করলে ক্ষুধামন্দা দেখা যায় এবং ফলে পোকাটি খাবার বন্ধ করে দেয় এবং পরবর্তীতে বিষক্রিয়ায় মারা যায়। প্রিয় বন্ধুরা, এই ধান চাষের জন্য কারেন্ট পোকা আমরা যেটা বলে থাকি এটাকে বলা হয় বাদামি গাছ ফড়িং। যেটা ধান চাষের জন্য বাদামী গাছ ফড়িং অর্থাৎ কারেন্ট পোকা যেটা আমরা জানি একটি মারাত্মক ক্ষতিকর পোকা। এটা এত ক্ষতিকর যে কখনো কখনো দুই থেকে তিন দিনের ভিতর ক্ষেতের সম্পূর্ণ ফসল নষ্ট করে দেয়। একেবারে দুই তিন দিনের ভিতর আপনি দেখবেন যে আপনার ফসল একেবারে সব শেষ করে দেবে। এটা এত ছোট পোকা যে গাছের সমস্ত শরীরে লেগে থাকলেও কৃষক কিন্তু বুঝতে পারে না, কৃষক কিন্তু এই বুঝতে পারবে না। তো এই পোকা গাছের গোড়ায় আক্রমণ করে, গাছের রস চুষে খায়, শেষে গাছটি শুকিয়ে যায়। ধানের যখন থোর পর্যায়ে আসে তখন কিন্তু আক্রমণ করে। ধানের থোর যখন আসবে তখনই কিন্তু এই পোকা আপনার আক্রমণ শুরু করবে। প্রিয় বন্ধুরা, তাহলে আমরা এই পোকা থেকে রক্ষা পেতে হলে আমরা কি ব্যবহার করব? মিমপেক্স কোম্পানির কোটান প্লাস। দেখতে পাচ্ছেন যে এই ধানটা এই ধানটায় কিন্তু কারেন্ট পোকার আক্রমণ হয়েছে। এই যে কৃষক ভাই যে স্প্রে করতেছে, আপনাদের দেখাইলাম যে স্প্রে করতেছে। তবে এই ওষুধ স্প্রের কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো কিন্তু আমাদেরকে মানতে হবে। সেই নিয়ম বিষয়টা হলো যে কারেন্ট পোকা কিন্তু ধানের গোড়ায় গোড়ায় লাগে, উপরে লাগে না। কিন্তু আমরা যেখানে দেখা যাচ্ছে আমরা যদি ধান লাগানোর সময় যদি একটা পদ্ধতি ব্যবহার করি সবচেয়ে ভালো হবে, এই কারেন্ট পোকার ওষুধ দেওয়ার জন্য সবচেয়ে ভালো হবে। সেটা হলো ধানের পিলিগুলা দেখা যাচ্ছে সাত আট পিলি পরে একটা পিলি গ্যাপ রেখে একটু ফাঁকা রাখলে তাহলে আমরা স্প্রে কিন্তু কারেন্ট পোকা যদি লেগেও থাকে তাহলে কিন্তু আমরা স্প্রেটা গোড়ায় দিতে পারবো। কিন্তু উপরে দিয়ে যদি গোড়া পর্যন্ত ওষুধ ভালো করে না পৌঁছাও তাহলে কিন্তু এগুলো কারেন্ট পোকা থেকে রক্ষা পাওয়া খুব টাফ ব্যাপার হয়ে যাবে। তারপরেও আমরা চেষ্টা করব ধানের গোড়া পর্যন্ত কারেন্ট পোকার ওষুধ দেওয়ার জন্য। প্রিয় বন্ধুরা, এই গায়ে ধানের গাছের গোড়ায় যদি আমরা স্প্রে করতে পারি তাহলে কিন্তু আমাদের একশোতে একশো রেজাল্ট হবে, একশোতে একশো রেজাল্ট হবে। তবে একটা জিনিস মনে রাখতে হবে, কারেন্ট পোকা লাগা অবস্থায় আমরা ধানে কোনো প্রকার কোনো ইউরিয়া সার প্রয়োগ করতে পারবো না। প্রিয় বন্ধুরা, আমি এখন বলে দেবো আপনাদের স্প্রে কতটুকু কিভাবে দিবেন সে বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করবে। এই কোটান প্লাস আপনারা দেখতে পাচ্ছেন পঁচিশ গ্রামের একটা প্যাকেট। এই পঁচিশ গ্রামের যে প্যাকেটটা আছে ষোলো লিটার পানিতে আপনারা দুই মেশিন করে স্প্রে করলে ভালো রেজাল্ট পাবেন। পঁচিশ গ্রামের যে প্যাকেটটা, এটা দুই মেশিন বানাবেন, দুই মেশিন করে ধানের গোড়ায় ভালো করে স্প্রে করে দিলে ইনশাল্লাহ কারেন্ট পোকা থেকে আমরা রক্ষা পারবো। তাহলে আমরা কোন ওষুধটা ব্যবহার করবো প্রিয় কৃষক বন্ধুরা? কোটান প্লাস, এর গ্রুপ উপাদান পাইমেট্রোজিন এবং নিতেনপাইরাম, পাইমেট্রোজিন এবং নিতেনপাইরাম এই গ্রুপের ওষুধ আমরা ব্যবহার করলে ইনশাল্লাহ আমাদের ধানের কারেন্ট পোক থেকে অবশ্যই আমরা সবাই রক্ষা পারবো। ভালো থাকবেন প্রিয় কৃষক।